আমি আসছি এসব রান্না করে খাওয়াবো বলে। এগুলো কি বড় বড় কাঁকড়া! এগুলো বাজার থেকে আনতে আনতে সবগুলো মারা গেছে। দশটি বড় কাঁকড়া, ওজন তেরো কেজি, দামও নিয়েছে অনেক বেশি। এই সামুদ্রিক খাবারগুলো সমুদ্র পাড়েই জ্যান্ত কিনেছিলাম। খুরমাছ, ক্লেমন, স্কুইড, ঝিনুক, ছোট শামুক, কিংকাও, চিংড়ি, শামুক, এই সব মিলিয়ে ওজন পঁয়ত্রিশ কেজি। এগুলোর দাম আকাশ ছোঁয়া। আজ আমি সি ফুড মাস্টার শেফ হয়ে উঠব। সবগুলি ভালো করে ধুয়ে ফেলতে হবে। এই বাঘের কাঁকড়ার মাথা বড়, কিন্তু শরীরটা ছোট। চোখ দুটি লম্বা লম্বা। এর দেহটি ক্রেফিশের মতো লম্বা নয়, লেজটিও দেখতে বেশ সুন্দর। পানিগুলো ফুটে টকবক করছে। দ্বিতীয় স্ট্রিমারটি তুলে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিটের জন্য জল এবং বাষ্প ফুটাবো। কি দারুণ ব্যাপার! হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। কড়াই গরম করে তেল ঢালুন এবং গরম তেলে আদা রসুন দিন। সিচুয়ান গোলমরিচ, শুকনো মরিচ, সামান্য জল ঢেলে দিন। সবুজ ও লাল মরিচ, লবণ, সয়া সস, পুরনো ওয়াইন একত্রে সব মিক্স করুন। রান্না করা এগুলিকে বলে স্কুপ আপ। স্কুপ আপগুলি খাবারের উপর ঢেলে দিন। কিছু পেঁয়াজ কুচি ছিটিয়ে দিন এবং গরম তেল ঢালুন। এটি রান্না করা হয়ে গেছে। এবার আসুন খাওয়া যাক। আপনাদের খাবার পরিবেশন করতে সি ফুড মাস্টার প্রস্তুত। আমার মা আগে রান্নার স্বাদ গ্রহণ করবেন। এটা নতুন খাবার, আসুন আমরা একসাথে ডিনার করি। এটা অনেক বেশি সুস্বাদু এবং মজার।
কাঁকড়াটি দেখতে লাল, কিন্তু ভিতরের মাংসগুলি সাদা, খেতেও অনেক বেশি মজা। আপনারাও খেয়ে টেস্ট করুন। বেশ শক্ত, এর স্বাদ কুরকুরে। ওয়াইনের সঙ্গে খেতে আরও বেশি মজা। এর স্বাদ খুব একটা ভালো নয়। আসুন আমরা ওয়াইন সহ এটাকে উপভোগ করি। ঝিনুক খাওয়ার স্বাদ আরও বেশি মজার, লাজবাব, বলার মতো না। চিংড়িটাও আরও বেশি মজার, সাথে একটু ওয়াইন হলে আরও বেশি ভালো হয়। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে।